হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো এখন মিষ্টি কিনছি, কারণ হচ্ছে কি আমরা সবাই মিলে যাব মামার বাড়ি। হ্যাঁ হ্যাঁ, আমরা পুরো ফুল ফ্যামিলি মিলে যাচ্ছি মামার বাড়ি। তো মামার বাড়ি শীতলা পূজা আছে, তো সেই জন্য সেই উপলক্ষেই যাওয়া। আর ফ্যামিলির সবাই আছে, আনন্দটা তো বুঝতে পারছো অনেকটা বেশিই হবে। তো যাই হোক, এই দেখো মা এখানে মিষ্টি নিয়ে নিয়েছে। কিন্তু হচ্ছে কি এখন অনেকটা দেরি হয়ে গেছে, যে আমাদের চারটেয় বেরোনোর কথা, সেখানে এখন আমরা রাস্তায় আছি আড়াইটে বাজে। তো চলো বাড়ি যাওয়া যাক, ঝপঝপ করে ব্যাগ গুছাতে হবে, আবার রেডি হয়ে বেরোতে হবে। আর দেখো ছটপট করে রেডি হয়ে একেবারে, আর তারপরে ভিডিওটা কিন্তু অন করেছিলাম। বাড়ি এসে ভাত খেলাম, তো সব কিছু করে বেরিয়েছিলাম। তারপরে স্টেশনে পৌঁছে গেছি এখন। চলো এবারে ট্রেন আসলে কিন্তু ওঠা যাবে। আর এই দেখো মা আর মাসি এখন কিন্তু গল্প করছে, আর আমি একটুখানি ভিডিওটা করে নিচ্ছিলাম এদিকে। আর এই যে শেষ পর্যন্ত এই যে আমার লুক এরকম জাস্ট কোনো রকমে রেডি হয়ে গিয়েছিলাম। আর এই যে মাসি, মা এরমভাবে রেডি হয়েছিল। এই যে বৌদি, দাদা, ভাই, আমি, মাসি আর মেজদাও এসেছিলো, কিন্তু সেটা হচ্ছে মামার বাড়ি চলে যাওয়ার আমরা পরে এসেছিলো। আর এই যে ট্রেন ঢুকছে, তো সেই জন্য মা তাড়াতাড়ি করছে ব্যাগটায় রেন নেবে বলে একটু ইয়ার্কি করছিলো। যাই হোক, ট্রেন ঢুকে গেছে, চলো ওরা কিন্তু নামলে ট্রেনে উঠে যাবো আমরা। তো উঠে গেছি, আর ট্রেন এবার ছাড়াও শুরু করে দিয়েছে। আর দাদা গেছে চিপস কিনতে, তো ট্রেনটা ছেড়ে দিচ্ছিলো। তারপরে দাদা কোনো রকমেই এলো, আসতেই কিন্তু ট্রেন জোরে ছাড়া শুরু করে দিল। তো চলো এবারে যাওয়া যাক মামার বাড়ি। আর ট্রেনে বসে অনেক কিছুই খাওয়া হচ্ছিলো, দাদা আমাকে এটা ওটা খাইয়ে দিচ্ছিলো, আমি নিজে খাইনি, আমাকে খাইয়ে দিচ্ছিলো দাদা। তো এটা ওটা মানে নানা রকমের কিছু ওই চিপস, তারপরে আরও অনেক কিছু ডাল ভাজা, এইসব অনেক কিছু কিনে এনেছিলো। তো সেইগুলোই টুকটুক করে খাচ্ছিলাম আমরা ট্রেনে বসে। আর তো চলো পৌঁছে গিয়েছি আমাদের শিয়ালদা স্টেশন। তো এখানে এসে আমার সবসময় এই সব দিকেই মানে লোভ বেশি, যাই হোক। এই যে এটা যে চানা, আর আমিও খাবো বলে বায়না করছিলাম, আর সবাই সবাইকে কিন্তু খাইয়েও ছিলাম। হ্যাঁ, তো ঝালমুড়ি চানা এগুলো হচ্ছে আমার পছন্দের খাবার। আমি যখনই স্টেশনে যাই না কেন আমি কিন্তু ওগুলো খাই। তো যাই হোক, কথা বলতে বলতে তোমাদের সাথে দেখো এবারে অটো ধরতে এসেছি। আর মানে এত ভিড় ছিল, তো সেই জন্য অটো পাওয়া যাচ্ছিলো না বলে দুজন দুজন করে আমাদের যেতে হয়েছিল। তো যাই হোক, শেষ পর্যন্ত পৌঁছানো নিয়ে দরকার। আর এই যে মা সামনে বসেছে, আমি এই পিছনে বসেছি, দুটো সিটই ছিল। তো চলো দুজনে উঠে পড়েছি, এবার চলো যাওয়া যাক। আর সেদিনকে এত বৃষ্টি হচ্ছিল, এত পরিমাণে বৃষ্টি। আর দেখো স্টেশনটা কত সুন্দর লাগছে বাইরে থেকে। আর এত বৃষ্টি হচ্ছিল কি বলবো তোমাদেরকে, একভাবে বৃষ্টি হয়েই যাচ্ছিলো। মানে তখন ট্রেন থেকে বেরিয়ে দেখছি বৃষ্টি হচ্ছে এদিকে, আমাদের ওদিকে হচ্ছিলো কিনা জানি না, এদিকে তো বৃষ্টি হচ্ছিলো দেখলাম। তো চলো এরম করতে করতেই পৌঁছে যাবো মামার বাড়ি।
যেতে যেতে দেখছিলাম দোকানগুলো, কারণ এই এলাম আবার কবে আসবো জানি না, তো সেই জন্য একটু দেখতে দেখতে যাচ্ছিলাম চারিদিকটা। ওয়াও, এই দিকটা শুধু দেখো, সন্ধেবেলার ভিউটা কত সুন্দর লাগছে। আমার মামার বাড়ি হচ্ছে মানে সায়েন্স সিটির সামনে, তোমরা নিশ্চয়ই অনেকেই জানো সায়েন্স সিটি সম্পর্কে। তো সায়েন্স সিটির সামনেই একদম হচ্ছে আমার মামার বাড়ি। তো যাই হোক, তোমাদের বলে দিলাম। আর এই দেখো এখানে দেখতে দেখতে যাচ্ছি, কত সুন্দর লাগছে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো জাস্ট দারুণ লাগছে, দারুণ। একে তো বৃষ্টি ভেজা এই ওয়েদার, তার উপরে আবার এরকম সন্ধ্যেবেলা অটো করে যাচ্ছি। চলো ওদিকে জানি না কোন রাস্তা, তো এদিকে বেঁকে গেল। আর এবারে চলে এসে চলেই এসেছি একদম। আর তোমাদের মন্দিরটা দেখাচ্ছি, দাঁড়াও। আমার মামার বাড়িতে, মামার বাড়ির যে মন্দিরটা, এই যে শীতলা মন্দির, মা শীতলা মা কিন্তু খুবই জাগ্রত। আর এই যে মন্দিরটা দেখো খুব সুন্দর করে সাজিয়েছে সাজিয়েছে। তো যাই হোক, এখন মামার বাড়ি মানে যাই, তারপরে কিন্তু আসবো এই মন্দিরে, তোমাদেরকে এসে দেখাচ্ছি মন্দিরটা, ঠিক আছে? তো চলো এবারে কিন্তু অটো থেকে নামবো, এসে গেছি। এই যে I love Kolkata. তো চলো, মাসিরা কিন্তু অনেকটা আগেই চলে এসেছিলো, কারণ বললাম যে দুজন দুজন করে অটো করে আলাদা আলাদা এসেছি আমরা, তো ওই জন্য ওরা আগে চলে মানে পৌঁছে এসে গেছিলো, আর আমি আর মা কিন্তু শেষে এলাম। তো ওরা আমাদের জন্য দাঁড়িয়েছিল ওপারে, তো আসতে কিন্তু সবাই মিলে আবার একসাথে করে এই যে আসছি দেখো। আর আস্তে আস্তেই বৌদিও মানে বিরক্ত বোধ হচ্ছে আর আমিও। ওরা কিন্তু আস্তে আস্তে মানে মা আর মাসি দুজনেই কিন্তু সবার সাথে দেখা করছিলো, তারপরে ওখানে দোকানে দোকানে একটু দাঁড়িয়েছিল, মানে সবার সাথে কথা বলে বলে আসছিলো, তো সেই জন্য অনেকটা বিরক্ত হচ্ছিলো আমাদের দুজনের। তো যাই হোক চলে এসেছে। আর এই দেখো দাদা এসে কিন্তু আগে থাকতেই দাঁড়িয়েছিল, কারণ ওরা ওরকম দাঁড়ানো অত পছন্দ করে না, তো সেই জন্য আগেই চলে এসেছিলো। আর এই যে মা আসছে, মা আর উঠতেই পারছে না, দাদা টেনে টেনে তুলছে হাত ধরে দেখো। আর ওই যে বৌদি ঢুকেই প্রথমে হচ্ছে দিদাকে গড় করে নিচ্ছে, হ্যাঁ ওটাই আমার দিদা। আর এটাই হচ্ছে আমার মামার বাড়ি। আর শেষ পর্যন্ত এইটা দেখে আমার শান্তি, এটাই হচ্ছে আমার সবথেকে পছন্দের জায়গা। আমি যতবারই মামার বাড়ি আসি এখানে চলে আসি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পার্ট টুয়ে, সেখানে সব শেয়ার করব।
ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।